ইউনুসকে ভারত গিলা খাবার পারবি না, তোদেরকে বুড়া আঙ্গুল দেখাইয়া ইউনুস চলে গেছে চীনে। জোরে কোন কথা ঠিক না? ওই ভারত আমেরিকার দিকে তাকান লাগবে না, আল্লাহ এত রেজেক দিবে, রেজিকে পরিপূর্ণ হয়ে যাবে। বর্তমানে ইউনুস সরকার আসার পর থেকে আমাকে রেজেকের অভাব পড়ছে। খালি ইউনুস নামটা খালি ভালো। আচ্ছা, ইউনুসের উপর আল্লাহ তো বরকত কি জন্য দিল? ভারতের দিকে চোখ এরকম চোখ তোলা তাকানার মরদ হলো দুটো। প্রথম তাকাইছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ভারতের দিকে তাকাচ্ছে। ভারত কয় ওরে বাবা রে, আপনি জানেন তালপট্টি দ্বীপ ভারত দখল করে নিয়েছে। জিয়াউর রহমান কাছে আমাকে যার যা আছে গোটা ভারত ভেঙ্গে চুরমার করে দেবো। ওরা ভয়ে বুঝলেন। তখন ষড়যন্ত্র করলো যে এক কিভাবে হত্যা করা যায়। ভারতেরই কিন্তু ইন্ধনে ষড়যন্ত্রে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে হত্যা করা হয়েছে। জোরে কোন কথা ঠিক কিনা? আর একটা মরদ এইবারে বুড়া মানুষ বারে, বুড়া হোক কিন্তু পাওয়ার আছে। কি মনে করতেছেন? ভারত কাছে আমরা কিছু দেব না। হাসিনা যতগুলা কাম করেছে গেছিল ভারতের সাথে, ইউনুস আসে কথা সব বন্ধ, বাংলাদেশের মধ্যে দিয়ে কোনো কিছু চলবি না, সব বন্ধ। ভারত বলতেছে তাহলে আমরাও বন্ধ করে দিলাম। তোরা কি বন্ধ করব? চিনি বন্ধ করব, আলু বন্ধ করব, পেঁয়াজ বন্ধ করব। আল্লাহ এমন বরকত দিছে যে এত বছর হলে আমরা রমজান মাস পাচ্ছি ভাই, চাঁদ উল্টে জিনিসের দাম বেড়ে যায়, আর এইবারে রমজানে সব জিনিসের দাম কমে গেছে। তোর কোন কথা ঠিক না? মাঝে মধ্যে আমার একটা গজল মনে হয়, ইউনুস নবীরে খাইলো মাসেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলেন আল্লাহ ইসমে আজম দিয়া, দমে দমে সে হরদম পড়ে সে ইসমে আজম, মাসেরই উদর হইতে বাঁচাইলা প্রাণ। সবাই বলেন আল্লাহু আল্লাহু, তুমি জাল্লি জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। ইউনুসকে ভারত গিলা খাবার পারবি না, তোদেরকে বুড়া আঙ্গুল দেখাইয়া ইউনুস চলে গেছে চীনে। জোরে কোন কথা ঠিক না? নবীর একটা হাদিস আছে, যদি কিছু পাবার চাও চীনত যাও। চীনত যায় যা মাল আনিতে ভাই, তিরিশটা পর্যন্ত ভারত বুড়া আঙ্গুল দেখাচ্ছে, রাখবি না। তোরকে ফারাক্কা বাদের সাইটে আর একটা ফারাক্কা হবি, তোরকে বাদের সাইটে তেরো ফুট উঁচে হবি। পানি আসবি বাড়ি খেয়ে তোরকে তার সাথে আবার ঘুরিয়ে যাবি। মোদি গালত হাত দিছে, এদিকে পাকিস্তান আবার এমন মার দিছে। গতকাল সংসদে দেখি মোদিকে এক সংসদ সদস্য করতেছে না, মোদির চেহারা কালো হয়ে গেছে। কে রে মোদি, মুসলমানের মসজিদ ভাঙবো, মাদ্রাসা ভাঙবো, আল্লাহ তোর ভিতরকার সব কিছু ভাঙ্গা চুরমার করে দিবি। তোর কোন কথা ঠিক না? আল্লাহর মার দুনিয়ার মার। একজন আমার করছে, হুজুর এ পাকিস্তানকে জানে না যে হাসিনা ভারতের কোন জায়গা আছে, ওটি একটা মেরে পারে না। আমি বললাম না, ওয়াক মারার দরকার নেই, উনি যে মরা মরতেছে, একটা হলো সরাসরি মারা আর একটা হলো পুড়ে মরা, ভিতরে পুড়ে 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 মরা। তোকে আমি সাইজ মতো মারবো, তার মানে কি একবার মারবো না, খুঁজে খুঁজে মারবো। জোরে কোন কথা ঠিক কিনা? একটু মনোযোগ দিয়ে শুনবেন। ইমানকে রক্ষা করতে গেলে আমল বিল আরকান। তিন নম্বর বিষয়টা হলো, এক নম্বর নামাজ। এই নামাজটা ওয়াজ দেওয়া হবে না, এই নামাজটা সংসদ থেকে কায়েম করা লাগবে। সংসদে নামাজের বিল পাস করা লাগবে। যারা সংসদে গিয়া নামাজের বিল পাস করবে, ওই দলের পক্ষে মুসলমান হিসাবে আমাদের থাকার দরকার আছে না নাই?